দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ছাত্র সংসদ চাকসু নির্বাচন ঘিরে উৎসবের আমেজ বইছে পুরো ক্যাম্পাস জুড়ে। প্রার্থীরা কেউ স্বতন্ত্র, কেউ বা পূর্ণাঙ্গ প্যানেলে নির্বাচন করতে মনোনয়নপত্র জমা দিয়েছেন। বৈচিত্র্যময় প্যানেল ও প্রার্থীদের নানা প্রতিশ্রুতি নজর কাটছে সবার।
বাছাইকৃত লাল সরিষার দানা থেকে অত্যাধুনিক কোল্ড প্রেস মেশিনে তৈরি হয় প্রাণ সরিষার তেল, আসল ঝাঁঝে আসল স্বাদে।
ম্যাথুইছিং খিয়াং তিন পার্বত্য জেলার খিয়াং সম্প্রদায়ে প্রথম নারী শিক্ষার্থী, যিনি পড়াশোনা করছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে। বান্দরবান সদর কুহালং ইউনিয়নের এই বাসিন্দা সম্প্রতি চাকসু নির্বাচনে নবাব ফয়জুন্নেসা হলের ছাত্র সংসদ নির্বাচনে এজিএস পদে নির্বাচন করছেন।
মেয়েদের খ্যাং হয়ে আমি প্রথমে ভার্সিটিতে আসছি, ওই জন্য আমি চিন্তা করলাম হচ্ছে হ্যাঁ প্রতিনিধিত্ব করা যায়, কারণ এখানে তো চাকসুতে সুযোগ দিচ্ছে হচ্ছে যে কেউ করতে পারবে।
হলটির ছাত্র সংসদে মোট চোদ্দ পদে প্রতিদ্বন্দ্বিতা হবে। এর মধ্যে হৃদ্যতার বন্ধন প্যানেল থেকে তেরো জন আদিবাসী শিক্ষার্থী এবং আরেকজন লড়বেন বৌদ্ধ সম্প্রদায়ের। এমন প্যানেল গঠনের কারণও জানান প্রার্থীরা।
সবাইকে নিয়ে এসে এক সূত্রে যাতে আমাদের আদিবাসীদের উপর যে ধরনের হ্যারাসমেন্ট হয়, আমরা যে বুলিং এর শিকার হয় ওগুলো যাতে না হয়, এবং হচ্ছে হলে যে সুযোগ সুবিধাগুলো থাকে ওগুলো যাতে আমরা নিশ্চিত করতে পারি।
যেহেতু বিভিন্ন জাতি গোষ্ঠীতে আমরা বিলং করতেছি আমাদের হলে, সেক্ষেত্রে আমরা এমন একটা প্যানেল দাঁড়িয়েছি যেখানে হচ্ছে বিভিন্ন জাতি গোষ্ঠীতে থেকে মানুষগুলো থাকবে। সেক্ষেত্রে হচ্ছে আমাদের হৃদ্যতার বন্ধন।
আমাদের প্যানেলটা অ্যাকচুয়ালি সম্প্রীতি দিয়ে ভরা, যেমন কি আমাদের প্যানেলে আদিবাসী জনগোষ্ঠী প্লাস হচ্ছে বাঙালি বুদ্ধিস্ট যারা আছে, আমাদের প্যানেলটা ওদেরকে নিয়ে বানানো।
একই পথ অনুসরণ করে অতীশ দীপঙ্কর হলেও প্যানেল দিয়েছে আদিবাসী শিক্ষার্থীরা। তবে প্যানেলটি থেকে তিনটি করে পদে লড়বেন মুসলিম, হিন্দু ও বৌদ্ধ সম্প্রদায়ের শিক্ষার্থীরা।
আদিবাসী বেসড আমাদের যে প্যানেল হলেও এখানে হচ্ছে আমরা হিন্দু, মুসলিম এবং বৌদ্ধ, যে আমাদের সমতলীয় যে বৌদ্ধ বড়ুয়ারা আছেন, এখানে আমরা সবাই অংশগ্রহণ করছি। এবং
ছাত্রদের অধিকার নিয়ে আমরা কাজ করার জন্য যেহেতু আমরা ইয়া হয়েছি, যদি ছাত্ররা মনে করে যে আমরা যোগ্য, তাহলে এরা আমাদেরকে ভোট দিয়ে হচ্ছে জয়যুক্ত করবে, এটাই আমাদের প্রত্যাশা।
নির্বাচন কমিশন বলছে, সবার জন্য সমান সুযোগ থাকায় শিক্ষার্থীরা বৈচিত্র্যময় প্যানেল করে নির্বাচনে অংশগ্রহণ করছে।
কেউ এখানে কোনোভাবে বাধাপ্রাপ্ত হলে I am the last person to compromise. আমার এখানে কোনো ধরনের কারো প্রতি মানে ফেভার অথবা ডিসফেভারের জায়গা নেই।
চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ চাকসু নির্বাচনে কেন্দ্র ও হল সংসদে এক হাজার একশো বাষট্টি জন মনোনয়নপত্র সংগ্রহ করলেও জমা দেয় নয়শো একত্রিশ জন। আগামী বারো অক্টোবর অনুষ্ঠিত হবে ভোট গ্রহণ। শহীদুল সুমন, যমুনা নিউজ, চট্টগ্রাম।